আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়। শিশুকাল কোলে কোলে কেটে গেল ভাই, যৌবনকাল ভোগবিলাসে উড়িয়ে দিলাম হায়। ঠিক না ঠিক? আওয়াজ আরো বাড়াতে হবে। শিশুকাল কোলে কোলে কেটে গেল ভাই, যৌবনকাল ভোগবিলাসে উড়ে দিলাম হায়। নিদানকাল কখন এলো, জীবনটা মোর এলো মেলো। নিদানকাল কখন এলো, জীবনটা মোর এলো মেলো, হিসাব করি নাই। আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়। সহায় সম্পদ সবই ফেলে গেল যে সবাই, আমির ফকির কত গেল কেউ তো ফিরে নাই। ঠিক না ঠিক? দেখেন, আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, উনি ইন্তেকাল করেছেন। আল্লাহ পাক তাকে জান্নাতের মেহমান বানাক, জোরে বলে আমিন। উনি কি কিছু রেখে গেছেন, নিয়ে গেছেন? কাফনের কাপড়ে জিয়া উদ্যানে যেখানে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মাটি দেওয়া আছে ওর পাশেই দিয়েছেন। তো ওখানে আলাদা কোনো ঘর বাড়ি দিয়েছেন এই সম্পদ দেওয়ার জন্য? দিয়েছে? দেই নাই। তাহলে আমি আপনি কোনো সম্পদ নিয়ে যেতে পারবো? দেশের প্রধানমন্ত্রী যদি না পারে তা প্রজা পারবে? সুযোগ আছে? নেই। ধন দৌলত সবই রেখে গেল যে সবাই, আমির ফকির কত গেল কেউ তো ফিরে নাই। কত জনা রাখলাম গড়ে নিজ হাতে দাফন করে, কত জনা রাখলাম গড়ে নিজ হাতে দাফন করে, হিসাব করি নাই। আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়। গান বাজনা নভেল নাটক কিছুই ছাড়ি নাই, ইমামতি করি আমি হারাম রুজি খাই। আছে না নাই?
কত মানুষ আছে মাতব্বারি সেজে মসজিদের ইমামতিও করে, আবার সুদ ঘুষ গান বাজনা টিভি সিনেমা চার দোকান কিছু বাঁচে না, আছে না? আমার দেখা একেবারে। গান বাজনা নভেল নাটক কিছুই ছাড়ি নাই, ইমামতি করি আমি হারাম রুজি খাই। এলেম ছাড়া আলেম হইয়া বেদিনী কাজ কতই কইরা, এলেম ছাড়া আলেম হইয়া বেদিনী কাজ কতই কইরা জীবন করলাম ছাই। আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়? কবর দোজখের আযাব সইব কেমনে ভাই, হাসর পুলসিরাত আমি কেমনে উড়ে যাই? মরণের কঠিন কালে সঙ্গে সাথী কেউ না মিলে, মরণের কঠিন কালে সঙ্গে সাথী কেউ না মিলে, এখন কোথা যাই? আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়? লিল্লাহে তাকবীর।